হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে মানে আমাদের বাড়িতে এই মানে প্রথম সরস্বতী পুজো হবে, তো সেই জন্য আমরা এখন আজকে বুধবার, তো আমরা আজকে যাচ্ছি ঠাকুর আনতে। কেন কি হঠাৎ করেই ঠিক হয়েছে যে পুজোটা হওয়ার কথা, তো সেই জন্য আগে থেকে মানে সব কিছু রেডি করা আমাদের হয়নি, তো সেই জন্য ভাবছি একে একে করে সারতে হবে। তো আজকে ঠাকুরটা আনতে যাচ্ছি। কালকে দশকর্মা ফুল বাজার টাজার যা যা করার সমস্ত কিছু কালকে করব। তো আজকে ঠাকুরটা এনে রাখলে কালকে সুবিধা হবে। আর কালকে বৃহস্পতিবার, এমনিতেও অনেক এমনিই ঘরে অনেক কাজ থাকে। তো চলো আমরা ঠাকুর আনতে যাচ্ছি, তোমাদেরকে সাথে নিয়ে যাচ্ছি। রাস্তা দিয়ে এখন যাচ্ছি ঠাকুর আনতে। চলো তোমরা, এই সামনেই বাজার, চলো। কত সুন্দর সুন্দর ঠাকুর, বড় ছোট বড় ছোট সব রকমের ঠাকুর আছে, কিন্তু আমার এখানে ঠাকুর
পছন্দ হয়নি।
দেখো রাস্তায় কত ভিড়, দেখো কত ভিড়, দেখো এখানে কত ঠাকুর রয়েছে, দেখো কত ঠাকুর রয়েছে এখানে।
এই ওই ঠাকুরটাতে 350।
দেখো দেখো গাইস কত ঠাকুর, কেমন এদিকে ভিড় দেখো। তো ঠাকুর এখানে দেখো কত সুন্দর সব ঠাকুর, দেখো শুধু ঠাকুর ঠাকুর আর ঠাকুর,
সন্ধে পর্যন্ত পুজো হবে, সরস্বতী পুজো আছে।
শুধু ঠাকুর ঠাকুর আর ঠাকুর। দেখো। তো আমরা ঘরে চলে এসেছি, আসা ভিডিওটা আর করতে পারিনি। তোমরা তো দেখলেই কত ভিড়, কত লোকজন, মানে সবাই আজকেই ঠাকুর কিনতে এসছে বেশিরভাগই, কারণ আজকেই মানে ভালো ঠাকুরটা আসলে পাওয়া যাবে সেজন্য। তো আমরা ঠাকুর নিয়ে চলে এসেছি, সেটা ভিডিওটা করতে পারিনি। তো এরপর আমরা যাব হচ্ছে দশকর্মা ফল ফুল এ সমস্ত কেনারও ব্যাপার আছে। ঠাকুর আমরা নিয়ে এসেছি, সেটা আমরা তোমাদেরকে পুজোর সময়ই দেখাবো। তো ঠিক আছে, তো চলো দেখা হচ্ছে। তো আমরা এখন বাজার ফল কিনতে এসেছি, ঠাকুর কেনা হয়ে গেছে, ফল কিনতে এসেছি বাজারে। দেখো কত ভিড়, দেখো। তো দেখো আমাদের এখানে কি সুন্দর একটা সরস্বতী ঠাকুর এনে এসেছে, কি কিউট দেখতে। দেখো আমরা ফলের বাজার কিনতে এসেছি, সেইখানটাতে এই ঠাকুরটি, আর প্রতি বছর এখানে পুজো হয়, তো এবছর ঠাকুরটা একটু বেশি কিউট। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো বাজারে সবাই এসেছে পুজোর জিনিস কিনতে, আর আমি আমার বোনও চলে এসেছি বাজার কিনতে,
বাজার কিনতে না, বাজার করতে।
সরি বাজার করতে। তো চলো কেনাকাটা করা যাক, তারপরে দেখা হচ্ছে। দেখো এখানে কত দশকর্মা জিনিস, দেখো এখান থেকেই নেবো ভাবছি।
লোকে তো ভারতবর্ষতে বাংলাদেশে যাচ্ছে, তুই আবার ওখান থেকে আসছিস কেন?
আর ওখানে ঠাকুর, চলো নিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা করছি। তো দেখো আমরা এখান থেকে ফল কিনছি, তো বোন নিচ্ছে ফল।
ফল কেনা হয়ে গেছে আমাদের, এখন আমরা ফুল নেবো, ফুল নিয়ে তারপরে বাড়ি চলে যাবো। মা এখানে নারকেল কুড়াচ্ছে, এই যে, আর বুনু ওখানে ফল কাটছে। আর এখানে দেখো সমস্ত কিছু পুজোর গোছানো হয়ে গেছে, কিন্তু ঠাকুরের মুখটা এখন আমরা খুলিনি। চলো ঠাকুরের মুখটা খোলা যাক। এই দেখো ঠাকুর আমাদের, এটা হচ্ছে আমাদের ঠাকুর। মালাটা একটু ঠিক করতে হবে। তো চলো এবার পুরোহিত মশাই আসবে, পুজো হবে, তখন তোমাদের সঙ্গে শেয়ার করছি।
ওম গঙ্গাং গঙ্গাং গঙ্গা পবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গতঃ বা ইয়াস্মারত পুণ্ডরীকাক্ষ সবাহ্যভ্যন্তর শোচি। ওং শুচি ওং শুচি ওং শুচি।
তো কথা।
ওং অশ্বাসন মন্ত্রেশ্বাসদলাং ছন্দা কুর্ম দেবতা আসন উপবেশন বিনিয়মং বিত্থিত্তয়াং ধিতা লোকাং দেবিত্তং বিষ্ণুনাং ধিতাং তঞ্চ ধারয়মং নিত্যং বহুবিত্তং কুরু চাসনম লিঙ্গহেতবে পার্বতীর্বিয়পুত্রায় গণেশায় নমো নমো। বক্রতণ্ড মহাকায় সূর্যকোটি সমো প্রভো নির্বিঘ্না কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা বিঘ্ননাশায় গণেশায় নমো নমঃ। সোমিত্রং মণ্ডলমধ্যবর্তী নারায়ণং সরসন্ন বেষ্টিতকৈকবানকনককুণ্ডলবানকিটিহারি হিরণ্ময়ম মধুপ্রদীত শঙ্খচক্র নারায়ণ দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধৃতায় কৃষ্ণায় গোবিন্দ গদাপাণি নারায়ণী নমস্তুতে। নারায়ণ পরো বেদা নারায়ণ পরস্পরা নারায়ণ পরো মুক্তি নারায়ণ পরাগতি লক্ষ্মী জনার্দন নারায়ণং শ্রী বিষ্ণবে নমো নমঃ। ওং ধৈনিত্যং মহেশং রজত গিরিনিভং।
গাইস, আমাদের পুজো শেষ হয়ে গেছে, ঠিক আছে, পুজো কমপ্লিট হয়ে গেছে, সবাইকে প্রসাদও দিয়ে দেওয়া হয়েছে। তো তোমাদের আমার এই সরস্বতী পুজোর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমাদের সরস্বতী পুজো কেমন কাটলো সেটাও জানিও, আর তোমরা কারা কারা বাড়িতে পুজো করো সেটাও জানিও, কারণ সরস্বতী পুজো সবার বাড়িতেই হয়। তোমরা কেমন করে কাটালে অবশ্যই জানিও, আর আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা চ্যানেলে নতুন আছে তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই বাই।